এরকম দৃশ্য বছরে একদিনে দেখা যায়। আমাদের গ্রামগুলোতে কুরবানির দিন সকালবেলা এইভাবে গরু নিয়ে যাওয়া হয়। এই যে দেখেন গরুটা নিতে আসছে, গরুটা আমাদের বাড়ির বিক্রি করা হয়েছে, গরুটা এখন নিতে আসছে কয়েকজন, আমরা আগে দিয়ে আসছি। এই যে একটা এটা আমাদের জন্য নিয়ে আসা হচ্ছে। আসলে এই দৃশ্যগুলো দেখতে ভালো লাগে, যারা গ্রামে থাকে তারা এই দৃশ্যগুলো ফিল করতে পারে। এইভাবে গরু নিয়ে আসার মজাই আলাদা, এটা একটা অন্যরকম অনুভূতি যা বছরের সারা বছর গরু নিয়ে গেলেও এরকম ফিল হয় না। আসলে কুরবানি বললে একটা কথা, কুরবানির একটা ফিল থাকে। এভাবে গরু নিয়ে আসতে পারলে অনেক মজা লাগে। কুরবানির গরুগুলোর জন্য আরো বেশি মায়া লাগে, দেখতেও ভালো লাগে গরুগুলা, মাশাআল্লাহ। এই একটা গরু নিয়ে আসা হচ্ছে। এই যে দৃশ্যগুলো সকালবেলা কুরবানির টাইম দিন ভালোই লাগে। অনেকে আবার বিকালে নেয় গ্রামগুলাতে, অনেকে বেশিরভাগ কাছাকাছি হইলে সকালে আনে, আর যাদের একটু দূরে থাকে তারা মূলত আগের দিন নিয়ে আসে। আমাদের দিকে বেশিরভাগই সকালে যায় নিয়ে আসে, আগে কিনা থাকে বাদে আর কি ঈদের দিন নিয়ে আসে আর কি।